আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের চারপাশে কি এমন কিছু আছে যারা আমাদের মতোই চলে, দেখে, শোনে, কিন্তু আমরা তাদের কখনোই দেখতে পাই না? দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সংস্কৃতি আর ধর্মগুলো যাদের কথা বলে, তারা হল জিন। আজ আমরা ডুব দেব অদৃশ্য এক জগতে, এক জগতে যা হয়তো আপনার বাস্তবতার ধারণাই বদলে দিতে পারে।
ভূত কিংবা আত্মা নিয়ে যা কিছু জানেন সব ভুলে যান, কারণ জিন সম্পূর্ণ আলাদা এক অস্তিত্ব, শক্তিশালী, স্বাধীন আর অসংখ্য সংস্কৃতির বিশ্বাস ব্যবস্থার গভীরে বোনা এক রহস্য। তারা কি রক্ষক নাকি ধোঁকাবাজ? হাজার বছরের folklore আর বিশ্বাস যে গল্প বলে, আজ আমরা সেগুলো উন্মোচন করব।
আপনার চোখের কোনায় যে ছায়া নড়ে ওঠে, হঠাৎ ঘরে সেই অজানা শব্দ, বা মাঝে মাঝে যে অনুভূতি হয় কেউ যেন আপনাকে দেখছে, হয়তো এগুলো কল্পনা নয়। বিশ্বের অনেক সংস্কৃতিতে এসবকেই বলা হয় জিনের উপস্থিতির চিহ্ন। আজ আমরা শুধু গল্প না, বরং সেই বিশ্বাসগুলো তুলনা করে দেখব যেগুলো শত বছর ধরে মানুষকে ভাবিয়ে রেখেছে।
কল্পনা করুন, একই পৃথিবীতে দুই জাতির বাস, একটি দৃশ্যমান আর একটি সম্পূর্ণ অদৃশ্য। ইসলামে জিনকে বলা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি। তারা বুদ্ধিমান, স্বাধীন ইচ্ছাসম্পন্ন এবং আমাদের মতোই সমাজে থাকে। এরা মানুষও নয়, ফেরেশতাও নয়, বরং একটি স্বতন্ত্র সৃষ্টি। আর আশ্চর্যের বিষয় হল, শুধু ইসলাম নয়, দুনিয়ার আরও অসংখ্য সংস্কৃতিতে ঠিক এ ধরনের সত্তার গল্প রয়েছে।
কোরআন এবং হাদিসে জিনদের সম্পর্কে বিস্তারিত বর্ণনা আছে, তাদের খাদ্য, চলাচল, সমাজ, আচরণ, ক্ষমতা। জিনেরা নানা প্রকার: Ghoul, Ifrit, Marid, কেউ শান্ত, কেউ বিপজ্জনক। গুরুত্বপূর্ণ বিষয় হল, সব জিনই খারাপ নয়, যেমন মানুষও ভালোমন্দ দু ধরনের। ইসলামের শিক্ষায় অতিরঞ্জিত ভয় বা ভুল ধারণা দূর করা হয়েছে, যেমন সব জিনই ভয়ঙ্কর, এটা সঠিক নয়।
এবার আসি বিশ্বের অন্যান্য বিশ্বাস ব্যবস্থায়। পার্সিয়ানদের ডিভ, আরবদের জিনি
হিন্দুদের দেবা, যক্ষ, রাক্ষসা, ইউরোপের ফেই আর স্পিরিটস, জাপানের yokai, আফ্রিকার shadow spirits, অবিশ্বাস্য মিল। ভিন্ন ভিন্ন জাতি, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ঐতিহ্য, তারপরেও বর্ণনা প্রায় একই: অদৃশ্য, অগ্নিজাত, শক্তিশালী সত্তা, যারা মানুষকে সাহায্যও করতে পারে, আবার ক্ষতিও করতে পারে। এই মিলগুলো ইঙ্গিত দেয় মানুষের ইতিহাস জুড়ে অদৃশ্য জগতের উপস্থিতি একটি সাধারণ অনুভূতি।
মানুষের গল্প থামে না। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক যুগ, গল্প একই। রাত্রির নিস্তব্ধতায় ধাতব শব্দ, শূন্য ঘরে কারো হাঁটার শব্দ, অচেনা ছায়ার আভাস আর সেই চিরচেনা অনুভূতি যে কেউ আছে এখানে। মনোবিজ্ঞান বলে এগুলো sleep paralysis, hallucination, subconscious fear, কিন্তু সাংস্কৃতিক বিশ্বাস বলে এগুলো জিনের লক্ষণ। দুটি ব্যাখ্যাই গুরুত্বপূর্ণ এবং দুটি ব্যাখ্যাই মানুষের ভয়, বিশ্বাস আর আচরণকে গভীরভাবে প্রভাবিত করেছে।
আমাদের দৃষ্টি সীমাবদ্ধ, আমাদের অনুভূতি সীমাবদ্ধ, কিন্তু এই সীমার বাইরেও কি আছে? অদৃশ্য জগৎ, অদেখা সত্তা, নাকি শুধুই আমাদের মনের প্রতিফলন? শেষ প্রশ্নটি রয়ে যায়, আমরা যা দেখতে পাই না, সেটা কি সত্যিই নেই?